ভারতের বুকে এক টুকরো বাংলা কলকাতা, বৈচিত্র্যময় একটি শহর, এক আজব শহর। কলকাতাবাসী কলকাতাকে শহরের রানী বলে। এমনকি এই শহর যদি ভ্রমণ করা না হয় তাহলে বাঙালি হিসেবে আপনার জীবন কিছুটা না অনেকটাই নাকি অপূর্ণ থেকে যাবে, এমনটাই বলে সবাই। প্রশ্নটা যেহেতু একজন বাঙালি হিসেবে অপূর্ণ থাকার, সেহেতু এই আজব শহরটাকে এবার এক্সপ্লোর করতেই হবে।
আমাদের বের হওয়ার কথা ছিল সকাল ছয়টায়, বাট এখন কিন্তু সাড়ে এগারোটা অলমোস্ট বেজে গেছে। নতুন কোনো জায়গাতে ঘুরতে আসলে আমি ফার্স্টে যেটা করি, আমার আশেপাশে কি আছে সেটা আগে ভালোভাবে এক্সপ্লোর করি। দাদা ভালো আছেন? চিনতে পেরেছেন? হ্যাঁ, ফ্রুটসগুলো কিন্তু অনেক ফ্রেশ। দেখেন, আমার এখন তরমুজ খাইতে মন চাইছে বা পেঁপে খাইতে মন চাইছে, তার জন্য কিন্তু আমার পুরো ফলটা কিনতে হচ্ছে না। আমি এখানে মাত্র তিরিশ টাকার বিনিময়ে এখানে মিক্স ফুড খেতে পাচ্ছি। ফুডগুলো একটু দেখান। এই দেখেন, এখানে তরমুজ আছে, কলা, পেঁপে, শসা, মোটামুটি অনেক ধরনের ফলমূলই ওরা দিয়ে দেয়। দাদা কেজি কত করে? দুইশো চল্লিশ টাকা। এখানে গরুর মাংস মাত্র দুইশো চল্লিশ টাকা করে কেজি। এখন দাম তাও ওরা বলতেছে যে একটু বাড়তি, কিছুদিন আগে আরও কম ছিল। আর দামটা কত রিজনেবল চিন্তা করেন। দেখেন, আমরা যখন একটা দেশে ঘুরতে আসছি, আমরা কিন্তু এখানে ফরেনার। এখন বাই চান্স আমার টাকা শেষ হয়ে গেল, কোনো টাকা নাই, এমার্জেন্সি ব্যালেন্স দরকার, এই ভিন দেশে আপনাকে কে টাকা দিবে? আপনারা বিকাশে কিন্তু টাকা নিয়ে আসতে পারেন এই দেশে। এখানে এই যে সোহাগের কাউন্টার, তারপরে সৌদি আছে, এই বাস কাউন্টারগুলোতে কথা বলে আপনারা বাংলাদেশ থেকে এখানে বিকাশে টাকা নিয়ে আসতে পারেন। এই কাপে ইচ্ছা করলে আমি তিন টাকায় দুধ চা খেতে পারবো এখানে। আর কলকাতার কিন্তু একটা ট্রেডিশন, এই যে মাটির ভাঁড়ে চা দেয়া। এই চা কত দাদা? ছয় টাকা। পাঁচ টাকা ছিল না? পাঁচ টাকার কোনটা? ওই যে ওই কাপে পাঁচ টাকা না?
মানে মাটির ভাঁড়ে চা দেওয়ার কারণটা কি?
এটা লোক পছন্দ করে আর মাটি ভাঁড়।
মানে চায়ের একটা অন্য ফ্লেভার যোগ করে এই মাটির ভাঁড়ে, এবং এটা তো একবারই ব্যবহার হয়, দ্বিতীয়বার ব্যবহার হয় না। এটা ওয়ান টাইম ইউজ করছে। ইনফ্যাক্ট ওরা কিন্তু কারো এঁঠো খাবার এগুলো পছন্দ করে না। আপনাকে খাবার যদি সার্ভও করে সেটা ওয়ান টাইম প্লেটে, ওয়ান টাইম কাপ, সব কিছু ওয়ান টাইম। একবার চায়ের কাপ ইউজ হওয়ার পরে এই যে এইভাবে ফেলে ভেঙে ফেলা হয় এটা।
কলকাতার রাজপথ থেকে অলিগলি যেখানেই চোখ পড়ছে সেখানে বেশিরভাগ ঘরবাড়ি অনেক পুরনো এবং বিপজ্জনকও বটে। কলকাতায় এর আগেও একবার এসেছি, তবে নামি দামি রেস্টুরেন্টে হাতে গোনা মাত্র কয়েকবারই বসেছি, কারণ এখানকার লোভনীয় স্ট্রিট ফুড বরাবরই আমাকে কাছে টানে। অলিতে গলিতে নাম না জানা অনেক স্ট্রিট ফুড চোখে পড়ে, কোনটা ছেড়ে কোনটা খাবো এটা ভাবতেই দিশেহারা হয়ে যায়। কলকাতায় ঘুরতে আসলে আমরা সাধারণত বেশিরভাগ সময় পার করি শপিং করতে, আর নয়তো ভারতের অন্য কোনো প্রদেশে ট্যুর প্ল্যান করে সেখানে চলে যাই। কিন্তু আমি বলবো হাতে একটা দিন সময় নিয়ে কোনো উদ্দেশ্য ছাড়া কলকাতার রাজপথে এবং অলিতে গলিতে বেরিয়ে পড়ুন। এখানকার মানুষেরা অনেক মিশুক প্রকৃতির, আর যখন একজন বাঙালি হিসেবে নিজের পরিচয় দিবেন তখন দেখবেন তারা খুব আন্তরিক এবং উৎসাহ নিয়ে আপনার সাথে কথা বলবে।
গরিব ধনী যারা আছে সবাই কিন্তু মাছ খেতে পারবে। আমাদের দেশে কিন্তু সাধারণত এটা হয় না। দাদা, আমি যদি এক পিস মাছ নিতে চাই কত টাকা পড়বে এটা?
পনেরো টাকা, চোদ্দো টাকা।
চোদ্দ টাকা পনেরো টাকাতে আমি একটা পিস নিতে পারবো। এভাবে তো মানুষজন আপনার কাছ থেকে নিচ্ছে, তাই না? মানে সব লেভেলের মানুষই কিন্তু মাছ খেতে পারে,
গরিব লোক বি খেতে পারবে, বড় লোক বি খেতে পারবে, সব খাবে।
বড় লোকরাও খেতে পারবে।
ডিম আছে, মাছের ডিম একশো টাকা কেজি,
মাছের ডিম কি সিস্টেমে সেল করে? একশো টাকা কেজি।
কেজি একশো গ্রাম বললে দুশো গ্রাম বললে সব পাবে।
আমি ইচ্ছা করলে হাফ কেজিও নিতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, একশো গ্রাম বি নিতে পারে।
একশো গ্রাম ইচ্ছা করলে ডিমও নিতে পারবো। ধরুন আপনি একজন ব্যাচেলার মানুষ, আপনার বাসায় ফ্রিজ নাই, সেক্ষেত্রে আপনি মাছ মাংস কিনবেন, এগুলো স্টোর করার মতো কিন্তু ব্যবস্থা নাই। আপনি ইচ্ছা করলে এই যে এক বেলা খাবেন, এক পিস মাছ নিয়ে রান্না করে খেয়ে ফেললেন।
কলকাতার রাস্তাঘাটে কিন্তু এখনও এই ঘোড়ার গাড়িগুলো চোখে পড়ে। একটা গাড়ি আছে, গাড়িটা ঢেকে রাখা হয়েছে, ঘোড়া খাচ্ছে। আমাদের পুরান ঢাকাতেও এখনও ঘোড়ার গাড়ি আছে, বাট এই গাড়িগুলো দেখেন রাজকীয়ভাবে একটু ডিজাইন করা, চাকাটা দেখলে বুঝতে পারবেন। পেয়ারা কিনতে এসে একটা জিনিস বুঝতে পারলাম, এই পেয়ারা কত দাদা? পিস পাঁচ টাকা। আর এই বড়গুলো? ওইগুলো? আচ্ছা, এগুলো পাঁচ টাকা আর এই বড়গুলো দশ টাকা। আর কেজি কত বিক্রি করছেন? পঞ্চাশ ষাট টাকা কেজি। তবে আপনারা কেজিতে যদি নিতে যান লস হবে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পিস নিতে পারেন। এই যে এরকম পিস ওনারা কেটে লবণ দিয়ে দিবে সুন্দর করে। পেয়ারাগুলো কিন্তু মজা আছে। এই পর্যন্ত এই যে ট্রেনে খাইছিলাম আসার সময়, ওইটাও মজা, এখানকার পেয়ারাও মজা।
না, আমাদের খাদক সাহেব বলতে পারবে আসলে মজা কিনা। অনেক টেস্ট। অনেক টেস্ট।
ওই যে তোমরা যে এই হাতে চালানো রিক্সাটা যে চালাও, তোমাদের কষ্ট হয় না?
এ আমাদের হেবিট হয়ে গেছে।
কিন্তু প্রযুক্তি এত উন্নত, অ্যাটলিস্ট প্যাডেল চালানো রিক্সায় তো মানে কষ্টটা কম হয়।
ওইটাই এলাও করবে না, এইটাই এলাও আছে। ও তো চুরি করে চালাচ্ছে,
চুরি করে চালায়।
ওর পারমিশন নেই, এর পারমিশন আছে।
এটা তো তোমাদের কলকাতার একটা ঐতিহ্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতার চিহ্ন যে আছে, তেলাম আছে,
আচ্ছা, সারাদিনে পায়ে হেঁটে তোমরা কত কিলো যেতে পারো?
ও কোনো ঠিক নেই। সকালতে ছটাতে নিয়ে এখন আটটা পর্যন্ত ডিউটি করি, রাত আটটা পর্যন্ত।
রাত আটটা পর্যন্ত। দুইজনের বেশি তো আর এটাই ওঠা যায় না।
তিনজন চারজন ওঠে, দুটো বাচ্চা।
চারজন ওঠে এই রিক্সায়?
হ্যাঁ, দুটো বাচ্চা, ধরো আপনার দুই স্বামী মিস্ত্রি আছো, দুটো বাচ্চা আছে, তা বাচ্চা ফেলে দেবে, উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ। ও, ছোট বাচ্চা।
হ্যাঁ, ছোটো বাচ্চা।
ফিফটি সিক্স, ছাপ্পান্ন টাকায় এতগুলো মিষ্টি। দেখেন আমরা তিনজন কিন্তু আরামসে খেতে পারবো। ছাপ্পান্ন টাকার হয়ে গেছে, অনেক মিষ্টি।
অনেক মিষ্টি তো ভাই।
আপনি একটা টেস্ট করেন।
আমি পারবো না ভাই, আমি পারবো না, আমার সম্ভব না।
আমি খাইছি অলরেডি, কম দাম পাই অনেকগুলো খাইছি, এখন আর পারবো না, সুগার বেড়ে যাবে।
আচ্ছা, মিষ্টি আমি টেস্ট করি, চামচ দিন। আমি এখানে সব মিষ্টির নাম জানি না, কয়েকটা মিষ্টির নাম জানি। যেমন এটা গোলাপ জামুন, এটা হচ্ছে লাড্ডু, মুগের লাড্ডু।
মুগের লাড্ডু, মুগের লাড্ডু,
মুগের লাড্ডু আমি কখনো শুনিনি। এটা রসগোল্লা, রাজভোগ।
রাজভোগ বলে।
আর এটা পাতার মতো, পাতা সন্দেশ।
ওটা সন্দেশ, পাতা সন্দেশ।
আর এটা
ওটা হচ্ছে two in one sandesh.
Two in one, কারণ কি টু ইন ওয়ানে দুই রকম রং।
ওই যে দু রকম রং আছে।
আর এটা কি?
ক্ষীর কদম, কদম।
ক্ষীর, ক্ষীর কদম। তারপরে এই যে আর একটা দেখা যাচ্ছে
ওটা ওটা জীব সন্দেশ,
জিপ সন্দেশ। জিপ, জিপ এটা কেমন নাম?
মানে জীবের মতো দেখতে।
ও আচ্ছা, এই যে জিপের মতো দেখা যায় দেখে এটা জিপ সন্দেশ। এটা কি
ওটা লেবু সন্দেশ, ও লেবু সেন্ট আছে ওর মধ্যে।
লেবুর ফ্লেভার আছে। বাহ, মুগের লাড্ডুটা খেয়ে দেখি, টোটালি ভিন্ন একটা স্বাদ এটা। হুম, বিলিভ মি অর not, অনেক মজার। এক একটা মিষ্টির টেস্ট ভাই এক এক রকম। কলকাতাতে আসলে মিষ্টি এটা হচ্ছে মাস্ট ট্রাই একটি আইটেম, এটা বাদ দিবেন না। কলকাতায় ঘোরাঘুরি করতে আসলে বাংলাদেশিদের কেনাকাটার জন্য পছন্দের প্রথম তালিকায় থাকে হচ্ছে নিউ মার্কেট। আপনি যদি এই চিন্তা করে আসেন যে নিউ মার্কেটে গেলে আমি কম দামে সব কিনতে পারবো, তাহলে এটা ভুল। আপনারা যদি একটু কমের মধ্যে কিনতে চান তাহলে ধর্মতলা যেতে পারেন, ওইখানে তুলনামূলক প্রাইসটা একটু রিজনেবল। আর যারা পাইকারি কেনাকাটা করতে চান তারা চলে যাবেন হচ্ছে বড় বাজারে।
নম্বর লস্সিটা এক নম্বর না দু নম্বর, ওকে জিজ্ঞেস করে নেবে, ঠিক আছে?
কেন এখানে কয় নাম্বার আছে? আমার তো এক নাম্বারটা লাগবে।
এক নম্বরটা তো আমি এক নম্বরটা জুস ইয়া লস্যি এক নম্বর বানাও, এর নাম আছে চিকনা।
হ্যাঁ
এই দেখো এক নম্বরটা জুস হবে, ঠিক আছে?
হ্যাঁ,
ভাই বাংলাদেশ থেকে এসছে, একে ভালোভাবে খাওয়াও, ভালোভাবে আপনি মিষ্টি
বাংলাদেশিদের সম্পর্কে কিছু বলে দাও।
ভালো। বাংলাদেশি না না আসলে বাঙালের মধ্যে তো ভুকা মরে যাবে লোক।
বাংলাদেশিদের পছন্দ তোমাদের?
খুব পছন্দ, খুব খুব ধন্যবাদ।
থার্টি রুপিতে আমরা লাচ্ছি খাবো এখন। পঁয়তাল্লিশ টাকা এই থালিটা, দুইটা লুচি, ডাল, আর এটা কি চাটনি আর পেঁয়াজ।
চাটনি,
কি বলো?
মৌসম্বি সুইট লেমন,
মোসাম্বি, এটাকে বলা হয় মোসাম্বি সুইট লেমন, যেটা
সুইট লেমন। আর আর বাংলা বাংলাদেশিতে বলে মালটা, মালটা।
কাটা ছিল না একটা মালটা। হ্যাঁ হ্যাঁ মালটা।
যে কোনো পণ্যেরই হিউজ কালেকশন পাবেন নিউ মার্কেটে। তবে এখান থেকে কেনাকাটা করতে চাইলে আপনাকে দামাদামিতে পারদর্শী হতে হবে, নইলে ঠকার সম্ভাবনা আছে নব্বই ভাগ। এখানকার ম্যাক্সিমাম জিনিসপত্র ভালো হওয়ায় বাংলাদেশেও এই নিউ মার্কেটের একটা সুনাম আছে। অনেকে তো বিয়ের শপিং বলতে শুধু এই নিউ মার্কেটকেই চেনে। ইলেকট্রিক ট্রেন বা মেট্রো রেলের ব্যবস্থা থাকায় খুব কম খরচে ট্রেন বা মেট্রোতে ঘুরে বেড়ানো যায়।
এখন আমরা চলে আসছি আন্ডারগ্রাউন্ডে, মেট্রো রেলে একটু ঘুরবো। আসলে পাঁচ রুপি দশ রুপিতে কিন্তু অনেক দূর পর্যন্ত যাওয়া যায় কলকাতায়। এখানে মানে ট্রেনে বা মেট্রো রেল বলেন, কস্ট খুবই কম।
এখান থেকে পাওয়ার ব্যাংক রেন্টে নিতে পারবেন, আবার প্রয়োজন শেষে এই বুথে এসে রেখে যেতে পারবেন। সিস্টেমটা কিন্তু জোস।
এই যে এইটা হচ্ছে মেট্রো রেলের টিকিট। আমরা এখন যাব কালীগঞ্জ না কালীঘাট, ওইটা কালীঘাটে যাব, পনেরো টাকা। ডিস্টেন্স আছে কিন্তু ভালো এখান থেকে। টিকিটগুলো দেখেন কয়েনের মতো।
মেট্রো রেল মানেই এসি সার্ভিস, কারণ এটা চলে মাটির নিচ দিয়ে, আর সেখানে তো আলো বাতাস পাবেন না। মাত্র পাঁচ রুপিতে এমন এসি সার্ভিস নিয়ে চলাফেরার মজাটাই অন্যরকম। আবার তার মধ্যে জ্যামজটেরও কোনো বালাই নেই।
মাত্র পনেরো রুপিতে দশ মিনিটে চলে আসলাম কালীঘাটে। এসি সার্ভিস খুবই ভালো। মেট্রো রেলে এটা আমার সেকেন্ড টাইম ওঠা। কলকাতার রাস্তা দিয়ে ট্রাম চলে যাচ্ছে। স্পিড খুব একটা বেশি না, এভারেজ। এইটাতে ওঠা হয়নি কখনো, এবার ইচ্ছা আছে ট্রামে উঠবো, কলকাতা সিটিটা ঘুরে দেখবো।
হ্যাঁ,
কলকাতায় এসে দাদার সাথে পরিচয় হলো। দাদার নাম?
আমার নাম শুভেনজিৎ নন্দী, ঢাকা বিক্রমপুর নিজের বাড়ি।
ঢাকা বিক্রমপুরে।
সেইখান থেকে কলকাতা, প্রথমে শিলিগুড়িতে আসা, শিলিগুড়ি ডাকঘর।
দাদা বাংলাদেশকে মিস করেন?
হ্যাঁ, খুব বেশি পরিমাণে মিস করি। আমার আমার চার বছর আগে।
যা হয়েছে এর মধ্যে চার বছর আগে।
হ্যাঁ,
আপনার তো ছোট থেকে জ্ঞান হওয়ার পর থেকে কলকাতাতেই বড়।
জ্ঞান হওয়ার পর থেকে কলকাতা, জ্ঞান হওয়ার পর থেকে কলকাতা বলতে কি ওখা মানে তারপরে গেছি, কিন্তু জ্ঞান হওয়ার পর থেকে কলকাতা, তারপরে গেছি অনেকবার।
কলকাতা।
আর খুবই মানে মিস করি ঢাকা।
ঢাকা বাংলাদেশের কোন জিনিসটা বেশি মিস করেন?
সব থেকে বেশি মিস করি রাজধানীটা, রাজধানীর যে সিটি, যেটা তার সৌন্দর্যটা, যেটা আমাদের কলকাতার চাইতেও অনেক বেশি সুন্দর, এয়ারপোর্ট এবং অনেক কিছু করেছে সেখানে।
রাজধানী সিটি।
এখন বর্তমানে কলেজ হয়েছে, অনেক অডিটোরিয়াম হয়েছে, প্লেগ্রাউন্ড হয়েছে।
আবার কবে যাওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা তো আছে, তো এখন আস্তে আস্তে সব নর্মাল হচ্ছে, এখন যাইতে পারলেই হয়।
বাংলাদেশে মানুষের জন্য কিছু বলতে চান?
তাই বার্তা যে সবাই মিলেমিশে থাকুন, যা কলকাতা তাই ভারতবর্ষ, তাই বাংলাদেশ, পাশাপাশি থাকা প্রতিবেশী রাষ্ট্র। ভাই ভাই, ওপার বাংলার মধ্যে ভাই ভাই, এটাই কথা।
আমরা এপার বাংলার ওপার বাংলার মানুষ ভাই ভাই,
এপার বাংলার ওপার বাংলার মানুষ ভাই ভাই, এটাই।
এটাই। হ্যাঁ, ভাই ভাই।
ভালো থাক।
ভাই, কলকাতা কি আর এক ভিডিওতে শেষ করার মতো জায়গা বলেন? এখানকার কালচার এবং দর্শনীয় জায়গা সহ আরও অনেক কিছু ঘুরে দেখা এখনও বাকি। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ঘুরে ঘুরে জানবো আরও অনেক কিছু আপনাদের সাথে নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন।